হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমাদের জান্নাত মেকওভারটা এত সুন্দর করে সাজানোর পরও কেন জানি না জান্নাত মেকওভারটা এত বিশ্রী লাগছে। আর সেটা হচ্ছে জানালার কারণে। এই জানালা খালি থাকার কারণে আমাদের জান্নাত মেকওভারটা অনেক অনেক বিশ্রী লাগছে। তাই জান্নাত আমার সাথে অনেক রাগারাগি করছে। তারপর আমি জান্নাতের জন্য গিয়ে একটা গিফট নিয়ে আসলাম। আর জান্নাত বলতেছে, "এটার মধ্যে কি?" আমি বলতেছি, "আরে ওয়েট করো না, এটার মধ্যে কি তুমি দেখতেই পারবা। তোমার জানালার জন্য আমি অনেকগুলো পর্দা নিয়ে আসছি, আর এই পর্দাগুলো দেখলে কিন্তু তোমার মাথা ঘুরে যাবে।" আর জান্নাত এই পর্দা দেখে কিন্তু অনেক হতবাক হয়ে গেছে, অনেক অবাক হয়ে গেছে। বলতেছে, "এই পর্দাগুলো তুমি কোত্থেকে আনলা?" আমি বলতেছি যে পর্দাগুলো কোত্থেকে আনছি সেটা জানার আগে তুমি আগে দেখো এই পর্দাগুলো কেমন লাগে তোমার কাছে। তো চলেন দেখি জান্নাত মেকওভারে এই পর্দাগুলো লাগালে কেমন দেখা যায়। এখন অনেকে জিজ্ঞেস করবেন যে ভাইয়া, এই পর্দাগুলো কোত্থেকে আনছেন? আমি একটু পরে বলে দিচ্ছি এই পর্দাগুলো কোত্থেকে আনছি। সেটা জানার আগে হচ্ছে আপনারা দেখেন আমাদের ঘরে পর্দাগুলো কেমন লাগে। তো আমি এক এক করে কিন্তু কালারগুলো মিলিয়ে এই পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি আমাদের জান্নাত মেকওভারে। আশা করি সকলের কাছে এই পর্দাগুলো ভালো লাগবে। অনেক মেয়েরাই চায় তার নিজের পায়ে নিজে দাঁড়াবে, সে নিজে একটা কিছু করবে। ঠিক তেমনই জান্নাতের নিজের একটা স্বপ্ন ছিল, তার নিজের একটা পার্লার হবে।
আলহামদুলিল্লাহ, আজকে তার সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে। আর আজ সেই নিজের পার্লারে নিজেই কাজ করবে। তাই যারা যারা আসতে চান আমাদের পার্লারে, তারা কিন্তু আমাদের পার্লারে চলে আসতে পারেন। আর আমাদের পার্লারের লোকেশন হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় টাওয়ার হসপিটালের মধ্যম গলি, বিসমিল্লা ফার্নিচারের সাথে মীর ভবনের নিচতলায়। তাই দেরি না করে আজকে চলে আসুন আমাদের জান্নাত মেকওভারে। আর দেখেন তো আমাদের এই পর্দাগুলো আমাদের পার্লারে কেমন লাগতেছে। এই পর্দাগুলো লাগানোর পরে আমাদের কিন্তু পার্লারের সৌন্দর্য আরো বৃদ্ধি করে ফেলছে। আর হ্যাঁ, আমাদের পার্লার কিন্তু অনেক আগেই উদ্বোধন হয়ে গেছে। উদ্বোধনের উপলক্ষে কিন্তু আমাদের পার্লারে চলতেছে 50% ডিসকাউন্ট। তো যারা যারা আসতে চান তারা কিন্তু এখনই চলে আসুন আমাদের জান্নাত মেকওভারে। আর আমি সবাইকে বলবো, যারা যারা মেয়েরা আছে তারা যেন তাদের স্বপ্নটা পূরণ করতে পারে, তাদের পাশে সবাই দাঁড়াবেন, যেমন বাবা, ভাই অথবা স্বামী। আলহামদুলিল্লাহ, জান্নাতকে ছোট একটা পার্লার উপহার দিতে পেরে আমি অনেক খুশি। আশা করি জান্নাতের পার্লারে যারা আসবে তাদেরকে সবসময় জান্নাত সুন্দর করে ভালো সার্ভিস দিবে। তো এখন বলে দেই আমি এই পর্দাগুলো কোত্থেকে আনছি। আমি এই পর্দাগুলো আনছি ফেসবুক পেজ THO cover থেকে। তো যারা যারা এত সুন্দর সুন্দর পর্দা নিতে চান তারা কিন্তু ফেসবুক পেজ THO cover থেকে নিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু তাদের থেকে এই পর্দাগুলো নিতে পারেন। আর আমাদের কাছে এই পর্দাগুলো অনেক অনেক সুন্দর লাগে। আর আমি সব সময় আমার ঘরের জন্য এই ফেসবুক পেজ THO cover থেকেই আমি এই পর্দাগুলো এনে থাকি। আপনারা সবসময় ভিডিওতে দেখবেন আমি এই পেজ থেকে সবসময় এই পর্দাগুলো আনি। তো যারা যারা এই পর্দাগুলো নিতে চান, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে চান অথবা অফিস আদালত এবং হচ্ছে নিজের বাসাবাড়ির জন্য নিতে চান, তারা কিন্তু এখনই অর্ডার করে ফেলুন এই পর্দাগুলো। আর এই পর্দাগুলো অনেক অনেক ভালো, যারা নিবেন তারাই বুঝবেন, আর যারা নেন নাই তারা এখনো কখনোই বুঝবেন না। এটা অনেক ভালো একটা পর্দা। আমি আপনাদেরকে সাজেস্ট করব ঈদের আগেই আপনারা এই পর্দাগুলো অর্ডার করে ফেলুন। আর ঈদের আগে কিন্তু অর্ডার করে ফেললে আমাদের নাম বললেই কিন্তু পেয়ে যাবেন ডিসকাউন্ট। কারণ ঈদের সময় অনেক মেহমান আসবে, এই পর্দাগুলো লাগালে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। আর মেহমান এসে কিন্তু বলবে, "ওয়াও, এই পর্দাগুলো কোত্থেকে নিছো?" তখন কিন্তু আপনারা বলে দিবেন যে THO cover থেকে কিন্তু আমরা এই পর্দাগুলো নিছি। তো এখন চলেন আমরা দেখি আমাদের ঘরের ফাইনাল লুকটা। এই যে দেখেন কত সুন্দর লাগছে, তাই না? আর এটা হলো THO tax ব্র্যান্ডের আইস ভেলভেটের পর্দা। এই পর্দাগুলো সবচেয়ে ভালো, যারা যারা নিতে চান তারা কিন্তু এখন অর্ডার করে ফেলুন। আর এই হচ্ছে আমার পার্লারের ফাইনাল লুক। তো দেখেন কেমন সুন্দর, তাই দেরি না করে এখন অর্ডার করে ফেলুন।